নমস্কার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দেখতে দেখতে বেলা বেশ অনেকটাই গড়িয়ে গেছে, আর এদিকে রান্নার চ্যানেলের জন্য রান্নাটাও শুরু করেছি। আজকে বানাবো হচ্ছে স্টিম মোমো। আর মোমোর জন্য সমস্ত উপকরণগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। আর এদিকে আমি সসের জন্য সেদ্ধ হতে বসিয়েছি, আর এদিকে সবকিছু রেডি করে নিয়েছি। এদিকে আমি এই ডোটা মেখে রেখে দিয়েছি, 1 ঘন্টা মতো রাখতে হবে। আর এদিকে চিকেনের জন্য স্টাফিংটা তৈরি করে রেখেছি, চিকেন স্টাফিং।
তারপরে একে একে মোমোগুলো সব তৈরি করে নিয়েছি। এদিকে স্যুপটাও বানিয়ে নিয়েছি, চাটনিটাও বানিয়ে নিয়েছি। আর এক দফা মোমো আমি ভাপিয়ে তুলে নিয়েছি, আর দ্বিতীয় দফায় বেশ কিছুটা বাকি ছিল, সেগুলোকে এখন ভাপাতে দিয়েছি। সব কিছু এখানে ভিডিও রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পর ভাবলাম একটু বাগানের দিকে যাই। কুলগুলো বেশ ভালোই ধরেছে, তাই ভাবলাম একবার দেখে আসি কুলগুলো ঠিকঠাক পেকেছে কিনা, দু একটা তুলে খাওয়াও যাবে। এসে দেখি না, কুলগুলো এখনও পাকেনি, এখনও কিন্তু এই কুলগুলো বেশ অনেকটাই বড় হবে, একদম পেকে লাল লাল হবে, তবেই খেতে ভালো লাগবে। আর এই কুলগুলো কিন্তু খুব একটা বেশি টক নয়, একদম আপেলের মতো। ভিডিওতে রান্নাবান্না ছাড়াও আমাদের বাড়িতে তো আলাদা করে রান্নাবান্না হয়, তবে ভিডিওতে যেহেতু আজকে মোমো রান্না হয়েছে সেটা তো আর দুপুরে খাওয়া যাবে না। আর এদিকে আমাদের দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে বাড়ির জন্য। দুপুরে আজকে খুব বেশি রান্নাও হয়নি, চাটনি হয়েছে, চালতার চাটনি, আর তার সাথে হয়েছে একটা আলু আর সবজি দিয়ে চচ্চড়ি, আর তারই সাথে হয়েছে চিকনি শাকের ডাল। আর এই চিকনি শাকটা না আমাদের এদিকে গ্রাম বাংলায় এ সময় বেশ অনেকটাই পাওয়া যায়, বিশেষ করে ধান, আলু, সর্ষে জমিতে এগুলো খুব বেশি পরিমাণে পাওয়া যায়। তারপরে একটু রেস্ট নিয়ে বিকালের দিকে, মানে একটু সন্ধ্যার দিকেই চলে গেছিলাম। আমাদের বাড়ির খুবই কাছে মেলা হচ্ছিল, সেই মেলায় এদিন ছিল উদ্বোধনী। উদ্বোধনী অনুষ্ঠানে বেশ অনেক কিন্তু লোক এসেছে। মেলার একদিকে তো স্টেজ আছেই, এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। প্রায় 7 দিন ধরে এই মেলাটা চলেছিল, 7 দিনে 7 রকমের অনুষ্ঠান। আর তার সাথে তো মেলায় বিভিন্ন দোকানপাট, নাগরদোল্লা, খাবারের দোকান সব কিছুই আছে। সেদিন যেহেতু মেলার প্রথম দিন ছিল, তার জন্য কিন্তু বাড়ির আর বিশেষ কেউ যায়নি। আমি আর অভিদীপ দুজনে মিলেই দেখলাম যে সন্ধ্যার থেকে বাড়িতে বসে বসে আর কি করব, তার থেকে বরং একটু মেলায় ঘুরে আসি, কেমন কি দোকানপত্র বসেছে, কি অনুষ্ঠান হচ্ছে, এইসবকে একটু দেখাও হবে আর একটু বেড়ানোও হবে। আর মেলা মানেই তো বিভিন্ন রকমের আনন্দ আর খাওয়া দাওয়া তো আছেই, তাই ভাবলাম মেলায় যখন এসেছি টুকটাক কিছু খেয়েও নিই। আমি আর অভিদীপ দুজনে মিলে একটাই ভেলপুরি নিয়েছিলাম, এখন সেটাই দুজনে মিলে খাচ্ছি। ভেলপুরি খাওয়ার পর অভিদীপ বায়না করলো যে ও এই রেলগাড়িটাতে চাপবে। আর প্রথম দিন একটু ভিড় ভাট্টাও কম আছে, তাই ভাবলাম আজকেই চেপে নিক। তার জন্য অভিদীপ এদিকে রেলগাড়িতে চেপে পড়েছে, আর এদিকে রেলগাড়ি হর্ন দিয়ে চলতেও শুরু করেছে। ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর আনন্দ করছে প্রত্যেকটা গাড়িতেই। প্রত্যেকটা গাড়ি আর প্রত্যেকটা নাগরদোলা একেবারে ভর্তি।
এটা যেহেতু গ্রামীণ মেলা, মেলা যেহেতু একটু ছোটোখাটোই, খুব বেশি বড় না হলেও লোকজনের কিন্তু আনন্দের অভাব নেই। প্রায় প্রত্যেকটা দিন বিভিন্ন রকম অনুষ্ঠানে সুসজ্জিত, তার সাথে সাথে আশেপাশের অঞ্চল থেকে এত লোকের সমাগম হয় এই মেলার মধ্যে, সত্যি দু একটা দিন ভিড় ঠেলে যাওয়াই মুশকিল হয়ে ওঠে। আজকে আমরাও তাই, প্রথম দিন যেহেতু গেছি সেদিন খুব একটা ভিড়ভাট্টা না থাকলেও কিন্তু মেলার ভিতরে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। যাই হোক, মেলাটা বেশ ভালোভাবে ঘুরে নিলাম প্রথম দিনেই। সেদিন কিন্তু খুব একটা বিশেষ কিছু কেনাকাটিও করিনি, ওই একটু যা একটু টুকটাক খাবার খেয়েছি আর অভিদীপ নাগরদোলায় চড়েছে। তারপর আমরা দুজনে মিলে চলে এলাম বাড়ি। আজকের ব্লগটা এখানেই রাখি, দেখা হচ্ছে পরের ব্লগে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।